তৈরি হয়ে গেল সুস্বাদু এই রেসিপিটি, দেখতেই পাচ্ছ। আর এই রেসিপিটি কিন্তু খেতে পারো গরুর মাংস ভুনা বা খাসির মাংস, মুরগির মাংস। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কী রেসিপি শেয়ার করব তোমাদের সাথে? তো এখানে আমি চালের গুঁড়া নিচ্ছি। তো চালের গুঁড়া দিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে আমি ডো তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। কিন্তু ডোটা একটু ঘন হয়ে গেছে। আর আমি যে রেসিপিটা তৈরি করব সেটা একটু পাতলা ডো তৈরি করা লাগবে। এই যে দেখো, যত পাতলা করবে ততই রেসিপিটা ভালো হবে। তো গাইজ দেখো, তো এখন আমি তৈরি করে নেব রেসিপিটা। পিঠাগুলো ভেজে নেব। তো দেখো, একেবারে মচমচা করে তারপরে পিঠাগুলোকে উঠাবো। তো গাইজ দেখো, পিঠাটা কিন্তু হয়ে গেছে। দেখো এরকম জালি জালি হয়েছে পিঠাটা। আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ গাইস, আরেকটা পিঠা হয়ে গেছে। দেখো গাইস, তৈরি হয়ে গেল সুস্বাদু এই রেসিপিটি, দেখতেই পাচ্ছ। আর এই রেসিপিটি কিন্তু খেতে পারো গরুর মাংস ভুনা বা খাসির মাংস, মুরগির মাংস, যে কোনো রেসিপি দিয়েই কিন্তু এই রেসিপিটা খেতে পারো। এই নাস্তাটা কিন্তু খেতে অসাধারণ আর অনেকটাই সফট, দেখতেই পাচ্ছ। আর সবচেয়ে ভালো লাগে আমার এই জালি জালিটা, এই যে জালি জালি হয়েছে এই জিনিসটাই কিন্তু আমার কাছে অনেকই ভালো লাগে। কিন্তু আমি খেতে নিছি এখানে গরুর মাংসর ভুনা, এগুলা দিয়ে খেতেও খুব ভালো লাগে এই নাস্তাটা। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।